প্রকৃতিতে কুয়াশার চাদর মাড়িয়ে ভোর থেকেই সরব বাজার। হাঁকডাকে চলে মাছ কেনাবেচা। rajshahi র নওদাপাড়া আড়তে বেড়েছে মাছের সরবরাহ। এতে সপ্তাহ ব্যবধানে কেজি প্রতি কমেছে ৩০ থেকে ৫০ টাকা।
বড় মাছে 50 টাকা 30 টাকা করে কমে গেছে দাম।
দাম একটু কম বাজার।
এদিকে সরবরাহের কমতি নেই শীতকালীন সবজির। তবে ক্রেতাদের অভিযোগ, বগুড়ার মহাস্থানঘাটের পাইকারি সবজির বাজারে যোগান বেশি হলেও কমেনি দাম। ফুলকপি কেজিতে ৪৫ থেকে ৫০ টাকা, বেগুন ৪৫ টাকা, কাঁচামরিচ ১২০ টাকা ও লাউ প্রতি পিস বিক্রি হচ্ছে ২০ টাকায়, যা খুচরা বাজারে বিক্রি হচ্ছে আরও বেশি দামে। কৃষকরা বলছেন, সার ও কীটনাশকের দাম বেড়ে যাওয়ায় কমছে না সবজির দাম।
বৃষ্টির ইয়াতে হাউ খাওয়া গেছে, তরকারি বাজারটা তরকারিটা নষ্ট হয়ে গেছে।
সার ওষুধ এগুলোর দাম বেশি, খরচা একটু পোষায় কম।
অসময়ে বৃষ্টিতে আবাদ ব্যাহত হয়েছে, তবে ধীরে ধীরে বাড়ছে সরবরাহ, যা দাম কমিয়ে আনবে বলে প্রত্যাশা কৃষকদের। ওমর ফারুক, সময় সংবাদ।